আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 19 এপ্রিল শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত থেকে কংগ্রেস মুক্ত কাছাড় বললেন মন্ত্রী কৌশিক রায়। শিলকুড়িতে শুরু বিজেপির প্রচার অভিযান। দুই দিনের প্রচারে আগামীকাল বরাকে আসছেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। পঞ্চায়েত ভোটের টিকিট বিক্রি, ভোটের পরই অ্যাকশন বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। নজরে 26, কংগ্রেসের ইস্তাহারেও সেই সুবিধা প্রাপক প্রতিশ্রুতি। সুহেল হত্যাকাণ্ডে দোষীদের গ্রেফতারে ডিসিকে স্মারকপত্র। ওয়াকফ নিয়ে বরাকের তিন জেলায় হবে সমাবেশ বললেন মাওলানা সারিমুল। ডলুতে বাস্তুহারাদের জন্য নির্মীয়মাণ ঘরের কাজ পরিদর্শনে জেলা শাসক। পঞ্চায়েত নির্বাচন বিভিন্ন বিভাগ চালু করেছে জেলা প্রশাসন। এবং সর্বশেষ খবরটি হল, সম্মুখ সমরে বিধায়ক সুজাম নিজাম, জমে উঠেছে নির্বাচনী লড়াই। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনের মাধ্যমে কংগ্রেস মুক্ত কাছাড় গড়ে তোলা হবে। শিলকুড়িতে বিজয় সংকল্প সমাবেশ শিরোনামে পঞ্চায়েত নির্বাচনের প্রচারাভিযান শুরু করে এই হুঙ্কার দেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। কৌশিক বলেছেন, নির্বাচন শুরুর আগেই অনেকটা এগিয়ে গেছে বিজেপি মিত্রজোট। বলা যেতে পারে রাজ্যের 162 আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে 127টিতে এবং জেলা পরিষদে 25টির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে 23টিতে। এই অগ্রগতির কারণ হলো এনডিএর প্রতি মানুষের আস্থা, আর এই আস্থা একদিনে তৈরি হয়নি, এর জন্য কঠোর পরিশ্রম করতে হয়েছে। এবার লক্ষ্য মানুষকে একটা সুন্দর পঞ্চায়েত উপহার দেওয়া। কৌশিক এদিন কংগ্রেসের কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, সি মানেই কংগ্রেস আর সি মানেই করাপশন। ইতিমধ্যে টিকিট বন্টনকে কেন্দ্র করে অনেক করাপশনের খবর সামনে আসছে, এসব প্রত্যক্ষ করছেন মানুষ। এরপরই নিজের দলের প্রসঙ্গ টেনে বলেছেন, এ ধরনের করাপশন কিন্তু বিজেপিতে নেই। কেউ বলতে পারবে না টাকা নিয়ে কোনো প্রার্থীকে টিকিট দিয়েছে বিজেপি। কংগ্রেসকে কটাক্ষ করে কৌশিক বলেছেন, দুর্নীতি করলে যা হয় তাই এবার হয়েছে কংগ্রেসের। অনেক পঞ্চায়েতে বিরোধী দল কংগ্রেস কোনো প্রার্থী দিতে পারেনি। এটা শতাব্দী প্রাচীন দল কংগ্রেসের জন্য লজ্জার, আর এটা হতেই থাকবে, কারণ কংগ্রেস তাদের এই চরিত্র বদলাতে পারবে না। অনুষ্ঠানে সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেছেন, বিশ্ব দরবারে ভারত মাতার জয় নিশ্চিত করতে পারে একমাত্র বিজেপি, আর এটা করতে হলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নিজেদের হাতে নিয়ে আসতে হবে, কারণ এই ব্যবস্থা বিজেপির কাছে যতদিন আসবে না ততদিন বিজেপির জয় হবে না, ভারত মাতার জয় হবে। এর জন্য মজবুত করতে হবে দলের হাত, তা করতে পারেন আমজনতা। বিজেপির কর্তৃত্ব আরও শক্ত করতে পারেন আমজনতায়। আজ কেন্দ্রে ক্ষমতায় রয়েছে এনডিএ, রাজ্যেও ক্ষমতায় রয়েছে এনডিএ, এর সুফল পাচ্ছেন মানুষ। আমরা এখন পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ, আর তা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অক্লান্ত পরিশ্রমের জন্য। সাংসদ পরিমল তার বক্তব্যে ডালাও প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মারও। শহরতলির শিলকুড়ি চাতলা জেলা পরিষদ এলাকার ওই অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা বিজেপি সভাপতি রূপম সাহা সহ আরও অনেকে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড় জেলার পঞ্চায়েত নির্বাচন পরিচালন কমিটির ইনচার্জ মুন স্বর্ণকার, প্রদেশ সম্পাদক কনাদ পুরকায়স্থ, বিধায়ক নিহার রঞ্জন দাস, মিহিরকান্তি সোম, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, জেলা সাধারণ সম্পাদক অমিতাভ রায় ও গোপাল রায় সহ আরও অনেকে। অপরদিকে টিকিট বিক্রি, ভোটের পরই অ্যাকশন বললেন ভূপেন বোরা, নজরে 26, কংগ্রেসের ইস্তাহারেও সেই সুবিধা প্রাপক প্রতিশ্রুতি। পঞ্চায়েত নির্বাচনে টাকার বিনিময়ে টিকিট দেওয়ার অভিযোগ ব্যাপক চর্চা লাভ করেছে। জেলা পরিষদ সদস্য পদে দলের টিকিট বিক্রি করার অভিযোগ উঠেছে কয়েকজন জেলা কংগ্রেস সভাপতির বিরুদ্ধে। এমনকি প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার বিরুদ্ধেও টাকা নেওয়ার অভিযোগ এনে হাইকমান্ডের কাছে নালিশ গেছে। টাকা নিয়ে মনোনয়ন দেওয়ার অভিযোগ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ভূপেন বোরা। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে গিয়ে কয়েকজন জেলা কংগ্রেস সভাপতি অনিয়ম করেছেন। এই অনিয়মের তদন্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, ইতিমধ্যে 5 জেলা থেকে 17টি অভিযোগ পেয়েছেন তিনি। সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া নেতার বিরুদ্ধে ভোট গণনার আগেই অ্যাকশন নেওয়ার হুঙ্কার দিয়েছেন ভূপেন বোরা। তিনি বলেন, দলের টিকিট প্রদানে অর্থের লেনদেনের ঘটনার তদন্ত চেয়ে তিনি হাইকমান্ডের কাছে চিঠি দিয়েছেন। বিরোধী দলপতি দেবব্রত শইকিয়া, সাংসদ গৌরব গগৈ বা প্রবীণ কংগ্রেস নেতা পবন সিং ঘাটোয়ারের নেতৃত্বে তদন্ত কমিটি গঠনের পরামর্শ দিয়েছেন ভূপেন বোরা। অন্যদিকে বিজেপির অনিয়ম নিয়ে সংবাদ মাধ্যমে প্রশ্ন না করায় ক্ষোভ ব্যক্ত করেছেন ভূপেন বোরা। তিনি বলেন, কংগ্রেসের ভুল নিয়ে সংবাদ মাধ্যমে প্রচারে তার আপত্তি নেই, তাতে কংগ্রেস ভুল থেকে শিক্ষা গ্রহণ করবে বলেও মন্তব্য করেন তিনি। রাজীব ভবনে এদিন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে প্রদেশ কংগ্রেস ঘোষণাপত্র প্রকাশ করে। প্রাক্তন সাংসদ রিপুন বোরা সহ প্রদেশ কংগ্রেসের নেতৃত্বের উপস্থিতিতে ভূপেন বোরা আনুষ্ঠানিকভাবে দলের ঘোষণাপত্র উন্মোচন করেন। কংগ্রেসের ঘোষণাপত্র বিজেপির মতো সুবিধার প্রাপক সর্বস্ব প্রতিশ্রুতি। পঞ্চায়েত ব্যবস্থাকে অধিক শক্তিশালী করার জন্য একাধিক প্রতিশ্রুতি রয়েছে কংগ্রেসের ঘোষণাপত্রে। 2026 সালে কংগ্রেস ক্ষমতা এলে অরুণোদয়ের পরিবর্তে চালু করা হবে লক্ষ্মী প্রকল্প। এই প্রকল্পের অধীনে সবচাইতে দরিদ্র মহিলাদের সবলীকরণের জন্য প্রতি মাসে 3500 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। 100 দিনের গ্রামীণ কর্ম নিশ্চিত করা সহ জব কার্ডের মজুরি 400 টাকা বৃদ্ধির প্রতিশ্রুতি রয়েছে। পঞ্চায়েতে পুঁজি বাড়ানো, পঞ্চায়েতের খালি পদ পূরণ সহ 20টি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। অপরদিকে পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে 2 দিনের বরাক সফরে আসছেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। আগামীকাল 20 এপ্রিল বরাক সফর করবেন তিনি। এক রাত কাটাবেন শিলচরে। এ নিয়ে তার সফরসূচি চূড়ান্ত হয়ে গেছে। ওই দিন সকাল 8টায় কলকাতা থেকে কুম্বিগ্রাম বিমানবন্দরে পৌঁছবেন তিনি। সেখান থেকে সড়ক পথে দোলাইয়ে একটি নির্বাচনী সভায় অংশ নেবেন। সেখান থেকে দুপুর 1টায় হাইলাকান্দি চলে আসবেন তিনি। সেখানে হাইলাকান্দি শহরে একটি নির্বাচনী সভায় অংশ নেবেন। এরপর মধ্যাহ্নভোজ সেরে কার্যকর্তা সম্মেলন করে বিকেল 5টায় শ্রীভূমি চলে আসবেন রাজ্য সভাপতি। এই জেলাতেও একটি নির্বাচনী সভা সহ কার্যকর্তা সম্মেলনে অংশ নেবেন। সম্মেলন শেষে শিলচরে চলে যাবেন তিনি, সেখানে রাত কাটাবেন। পরদিন সকালবেলা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের খোঁজ নিতে তার বাড়িতে যাবেন। এরপর শিলচর বিজেপি অফিসে কার্যকর্তা সম্মেলনে অংশ নিয়ে বিকেলবেলা গুয়াহাটির উদ্দেশ্যে পাড়ি যাবেন দিলীপ শইকিয়া।
প্রসঙ্গত, প্রদেশ সভাপতির দায়িত্ব পাওয়ার পর এটি তার প্রথম বরাক সফর। অপরদিকে ওয়াকফ নিয়ে বরাকের তিন জেলায় হবে সমাবেশ, বললেন মাওলানা সারিমুল। আমরা যা কিছু করব মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশে করব, মন্তব্য করলেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা তথা ইসলামিক পণ্ডিত মাওলানা সারিমুল হক লস্কর। বড়খোলার উজান গ্রামে জুম্মার নামাজের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশে মানুষকে শান্ত রাখার জন্য তাকে এবং মাওলানা আতাউর রহমানকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা বরাকের তিন জেলায় মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশে সমাবেশ করবেন বলে জানান। তিনি এও জানান, বর্তমানে মিছিল করার কোনো পরিকল্পনা নেই, সমাবেশ হবে তিন জেলায়, তাই সবাইকে শান্তিতে থাকার বার্তা দেন। পাশাপাশি প্রত্যেক মসজিদে বিশ্ব শান্তি কামনায় বিশেষ প্রার্থনা করার বার্তা দেন মাওলানা সারিমুল। তিনি ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টের প্রতিক্রিয়া সম্বন্ধে বলেন, দেশের সুপ্রিম কোর্টের উপর মানুষের আস্থা উঠে যাচ্ছে। অপরদিকে ডলুতে গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণের ফলে বাস্তুহারা পরিবারের পুনর্বাসনে নির্মীয়মান 173 গৃহের কাজ খতিয়ে দেখলেন জেলা শাসক মৃদুল কুমার যাদব, অতিরিক্ত জেলা শাসক ডক্টর খালেদা সুলতানা আহমেদ ও অন্যান্য বিভাগীয় আধিকারিকদের সঙ্গে ডলুতে বাস্তুহারাদের জন্য নির্মীয়মান ঘরের কাজের অগ্রগতি খতিয়ে দেখেন জেলা শাসক মৃদুল যাদব। ডলুবাগানের এসব গৃহহীনদের নির্মীয়মান আবাস যাতে গুণগত মানের হয় এবং সুষ্ঠুভাবে প্রতিটি পরিবারকে সমঝে দেওয়া যায়, এজন্য জেলা শাসক মৃদুল যাদব অতিরিক্ত জেলা শাসক সহ বিভাগীয় আধিকারিকদের নিয়ে সরেজমিনে প্রত্যক্ষ করেন। জেলা শাসক বাস্তুহারা পীড়িত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, পাশাপাশি নির্মাণ কাজে জড়িতদের কড়াভাবে সতর্ক করে দেন যাতে কোনো অবস্থায় কারচুপি না হয়। এসব পীড়িতদের আবাস নির্মাণ প্রশাসনের দৃঢ় প্রতিশ্রুতির অঙ্গ, কাজেই নির্মাণ কাজে কোনো হেরফের বরদাস্ত করা হবে না বলে প্রশাসন আগেভাগেই সতর্কতামূলক অবস্থান স্পষ্ট করে দিয়েছে। শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনের প্রার্থীদের প্রচারের সুবিধার্থে অনুমতি প্রদানের জন্য বিভাগ খুলেছে জেলা প্রশাসন। আইন ও নিয়ম শৃঙ্খলা অটুট রাখার লক্ষ্যে পঞ্চায়েত নির্বাচনের কাজে গাড়ি, হেলিকপ্টার অবতরণ, মাইক ও জনসভা ইত্যাদির ক্ষেত্রে পৃথক পৃথক বিভাগ করা হয়েছে। জেলা শাসক কার্যালয়ের ম্যাজিস্ট্রেট শাখার অধীনে এমসিসি এন্ড ইইএমসি সেল বিশেষ করে এই দায়িত্ব পালন করছে। তাদের আওতায় রয়েছে হেলিকপ্টার অবতরণ, এয়ারপোর্টের পাস, নির্বাচনে ব্যবহার করার জন্য গাড়ি, মাইক, লাউডস্পিকার খোলা অবস্থায় ও গাড়িতে সংযুক্ত ইত্যাদি। জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থীরা এর জন্য আবেদন করতে পারেন। জনগণের সঙ্গে জড়িত নির্বাচনী কাজে যেমন জনসভা, র্যালি, অস্থায়ী অফিস খোলা, রাস্তার পাশে ভিড় জমিয়ে ইত্যাদির জন্য প্রতিটা রাজনৈতিক দলের অর্থাৎ জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ও গ্রুপ সদস্য পদের প্রার্থী স্থানীয় বিডিওর কাছ থেকে অনুমতিপত্র নিতে পারেন। তবে প্রতিটা অনুমতির ক্ষেত্রে স্থানীয় থানার পুলিশের রিপোর্ট সংযোজন থাকতে হবে। অস্থায়ী অফিস খোলার ক্ষেত্রে নির্বাচনের 72 ঘন্টা আগে অনুমতির জন্য আবেদন করতে হবে। উল্লেখ্য, গ্রুপ সদস্য পদের প্রার্থীরা নির্বাচনী কাজে মাইক ও লাউডস্পিকার ব্যবহারের জন্য সংশ্লিষ্ট এলাকার বিডিওর কাছ থেকে অনুমতি নিতে পারেন। এছাড়াও নির্বাচনী কাজে মাইক ও লাউডস্পিকার ব্যবহারের ক্ষেত্রে নিয়মের কড়াকড়ি রয়েছে। সকাল 6টা থেকে রাত্রি 10টা অবধি মাইক বা লাউডস্পিকারের ব্যবহার করা যাবে।
দিনের বেলা সর্বোচ্চ 65 ডেসিবেল এবং রাতে 55 ডেসিবেলের উপরে বাজানো যাবে না। নির্বাচনী আচরণবিধি সর্বাবস্থায় বলবৎ করার জন্য এসব বিধি প্রয়োগ করেছে জেলা প্রশাসন। শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় থেকে এক প্রেস বিবৃতিতে এই খবর জানানো হয়েছে। অপরদিকে সম্মুখ সমরে সুজাম নিজাম জমে উঠেছে নির্বাচনী লড়াই। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সম্মুখ সমরে দুই বিধায়ক সুজাম ও নিজাম, আর এজন্য হাইলাকান্দিতে জমে উঠেছে নির্বাচনী লড়াই। জেলার রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে নির্দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের প্রচারাভিযান জোরদার হয়ে ওঠায় রাজনৈতিক উত্তাপ রীতিমতো তুঙ্গে উঠেছে। এই আসনে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বাবুইয়ার পক্ষে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং রাইজর দলের প্রার্থী জহির উদ্দিন লস্করের প্রচারাভিযানে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী মাঠে নামায় লড়াই জমে উঠেছে। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে রাইজর দলের প্রার্থী জহির উদ্দিন লস্করের প্রচারে সরাসরি নেমেছেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। অপরদিকে পরোক্ষে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বাবুইয়ার প্রচারে নেমেছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এই আসনে কংগ্রেস প্রার্থী হিসেবে শামসুদ্দিন বড় লস্কর এবং শাসক দলের মিত্রজোট অগপর প্রার্থী হিসেবে রয়েছেন শাহিনা খানম লস্কর। হাতে গোনা কদিন পরে নির্বাচন, আর এই নির্বাচনে জয়লাভ করতে প্রত্যেক প্রার্থী সভা সমিতি সহ বাড়ি বাড়ি গিয়ে প্রচারাভিযান শুরু করেছেন। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে রাজ্য দলের প্রার্থী জহিরুদ্দিন লস্করের সমর্থনে প্রচারে নামেন এআইইউডিএফ থেকে সাময়িক বরখাস্ত বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। সামাজিক মাধ্যমে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে রাইজর দলের প্রার্থীদের জন্য ভোট প্রার্থনা প্রচারাভিযানের খবর চাউর হতেই রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। বিধায়ক সুজামুদ্দিন লস্কর এ নিয়ে দলীয় হাইকমান্ডের কাছে নালিশ জানানোয় রাজনৈতিক হাওয়া উত্তপ্ত হয়ে উঠেছে। উল্লেখ্য, গত 2 ডিসেম্বর দল বিরোধী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে ইউডিএফ থেকে বিধায়ক নিজামকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছিল। সেই শাস্তির মধ্যেই এবার তিনি রাইজর দলের হয়ে প্রকাশ্যে প্রচারে নেমেছেন। যদিও বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর দাবি, জহির একজন যোগ্য প্রার্থী, রাইজর দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাই আমি তার হয়ে প্রচার চালাচ্ছি। এর জন্য যদি দল আমার বিধায়ক পদ খারিজের সুপারিশ করে আমি তাও মেনে নিতে প্রস্তুত। অন্যদিকে এ বিষয়ে দলের উপসভাপতি তথা কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর তীব্র ক্ষোভ প্রকাশ করে জানান, বিধায়ক নিজাম যে রাইজর দলের পক্ষে প্রচার করছেন তা দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমলকে জানানো হয়েছে। আজমল বিধানসভার অধ্যক্ষকে চিঠি দিয়ে নিজামের বিধায়ক পদ খারিজের নির্দেশ দিয়েছেন। সুজামুদ্দিন লস্করের দাবি, নিজামের বিধায়ক পদ হারানো প্রায় নিশ্চিত। বিধায়ক সুজাম বলেন, 2024 সালে বিধায়ক নিজামের পুত্র সাদিক চৌধুরী রাইজর দলে যোগদান করেন। সেই সময় দল নিজামকে সকজ নোটিশ পাঠায় এবং জানতে চায় তার পুত্রের যোগদানের বিষয়ে তিনি কোনো ভূমিকা পালন করছেন কিনা। কিন্তু বিধায়ক নিজাম সন্তোষজনক উত্তর দিতে না পারায় দল তাকে সাময়িক বরখাস্ত করে। এদিকে ডিলিমিটেশনের পর বিস্তীর্ণ এলাকা নিয়ে গঠিত রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে কে জয়ী হবেন এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে।
এই জেলা পরিষদ আসনের অধীনে রয়েছে ৮টি জিপি। সেগুলো হচ্ছে বাউয়ারঘাট, নিমাইচাঁদপুর, টান্টু, রংপুর, রামচণ্ডী, ধনীপুর, ভবানীপুর, পশ্চিম কিত্তারবন্দ, নিজবর্ণারপুর, সর্বানন্দপুর ও জয়কৃষ্ণপুর জিপি। মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটার বেশি এই আসনে, যার ফলে পঞ্চায়েত ডিলিমিটেশনের পর সংখ্যালঘু হিসেবে এই আসনের দিকে পাখির চোখ রয়েছে সংখ্যালঘু প্রার্থীদের, যার ফলে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা তাদের কর্মী সমর্থকদের নিয়ে গভীর রাত অবধি ময়দান চষে বেড়াচ্ছেন। এই আসনে মূলত চতুর্মুখী প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা দেখা দিয়েছে। কাগজে কলমে এক ডজন প্রার্থী থাকলেও এই আসনে মূল প্রতিদ্বন্দ্বিতায় নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বড়ভূইয়া, রাইজর দলের প্রার্থী জহির উদ্দিন লস্কর, অসম গণপরিষদ দলের প্রার্থী শাহিনা খানম লস্কর এবং কংগ্রেস প্রার্থী শামসুদ্দিন লস্করকে নিয়ে ভোটারদের মধ্যে চর্চা চলছে। প্রত্যেক প্রার্থী নিজেদের জনসংযোগ অভিযানের পাশাপাশি নির্বাচনী সভা সমিতিতে অংশ নিয়ে জোরদার প্রচার অভিযান চালাচ্ছেন। এই আসনে রাইজর দলের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর। সমাজের সামগ্রিক উন্নয়ন, বিশেষ করে পিছিয়ে পড়া অসহায়দের সহায়তা করতে এবং যুব সমাজকে সঠিক পথের দিশা দেওয়া সহ বিগত সময়ে পঞ্চায়েত দুর্নীতির অভিযোগ তুলে প্রচার জোরদার করে তুলেছেন। তিনি গোটা এলাকায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে রণকৌশল চালিয়ে জনসমর্থন আদায় করতে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছেন। অপরদিকে এই আসনে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বড়ভূইয়াও জনসংযোগ ও প্রচার অভিযান চালিয়ে ইতিমধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতায় জায়গা করে নিয়েছেন বলে ভোটাররা বলাবলি করছেন। নির্দল প্রার্থীদের মধ্যে লোকমুখে দিলওয়ার হোসেন বড়ভূইয়ার চর্চা সব দিক পরিলক্ষিত হচ্ছে। সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে তার যথেষ্ট অবদান রয়েছে বলে অনেকের অভিমত। বিধায়ক সুজামুদ্দিন লস্করের ঘনিষ্ঠতার সুবাদে এবারের নির্বাচনী ময়দানে রাজনৈতিক কৌশল চালিয়ে তার জয়ের পথ মসৃণ করতে খামতি রাখছেন না। এই আসনে সমাজবাদী পার্টির প্রার্থী শাহনাজ পারভিন বড়ভূইয়াও প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এদিকে পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে এলাকা জুড়ে বাড়ছে চায়ের আড্ডা, সামাজিক মাধ্যমেও চলছে তুমুল আলোচনা। এবার ভোটাররা উন্নয়ন, স্বচ্ছতা এবং প্রার্থীদের ব্যক্তিগত ইমেজকে গুরুত্ব দিচ্ছেন। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, রাজনৈতিক হাওয়া আরও উত্তপ্ত হয়ে উঠছে। এই আসনে কে জিতবেন এই দৌড়ে তা সময় বলবে। তবে নিশ্চিতভাবে বলা যায়, রামচণ্ডী নিমাইচাঁদপুর আসনে এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের ক্ষেত্র ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।